আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে সকাল থেকে তো কাজ করতেছি, আর এই যে কাজ করতে করতে মিহার আব্বু বৈশা রইছে, হরান হয়ে গেছে। আর কাজ করতে করতে আজকে একটা সবজির দেখা পাইছি, ভাবলাম যে তাহলে সবজিটাও নিয়ে যাই। মেয়েদের কাজ বুঝে নিত, কি রান্না করবো এটা চিন্তা করতে করতে আমাদের সময় কেটে যায়। আর চোখের সামনে যেহেতু সবজিটা পাইছি, অবশ্যই সবজিটা নিয়ে যাব। আর কি সবজি কাটি সেটাও কিন্তু আপনাদেরকে দেখাবো, আসেন।
আর আমরা কিন্তু এখানে কাজ করতেছি, এই খড়িগুলো নিতেছি, খড়িগুলো আমরা কিনছি। আর এখানে আমি দাও কই, আমরা তো দাও নিয়ে আসছিলাম, খড়ি মাঝে মাঝে কাটার লাগে। দাও ওই জায়গায় নিয়ে আসো। মিতু তো দাও খুঁজে পাইতেছে না, আমি যাইতেছি দাও খোঁজার জন্য। দেখেন কিরকম পাহাড়। কই রাখছিলা তুমি? ভালো হয়েছে, এখন হারাইলা না, দেখা হবো।
এনে
এনে কনে?
এনে তো প্রথমে খড়ি নিলাম,
দাও দেখতে আছি না, এদিকেও তো নাই। অনেকক্ষণ ধরে দাওটা খুঁজতে খুঁজতে দাওটা কিন্তু এখানে ছিল।
পাতা নিচে হয়ে গেছে।
দাও হারালে তোমার আজকে দিতে নি।
আজকে আমি কি সবজি কাটবো সেগুলো আপনাদেরকে দেখাই আসেন।
আব্বু আসো তুমি এদিকে। এই যে দেখেন, এই সবজিটা কিন্তু কাটতে নিচ্ছে। আর এই সবজিটা কিন্তু অনেকে চেনেন, মাছ দিয়ে রান্না করা যায়, শুটকি মাছ দিয়ে রান্না করা যায়।
শুটকি মাছ দিয়ে বেশি ভালো লাগে।
ঘুরাই কাটা একবারে সবগুলো যা আছে সব সব কেটে ফেলা একবারে। আর কোন জায়গায় আছে দেখো, ওই যে ওইদিকে যাও, ওই যে পাশে আছে।
ও ভিতরে আছে।
কি হয়েছে আব্বু? আসো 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 আসো, ব্যথা বাবা। আর আছে ওই যে ওইদিকে নিয়ে আসো, সবগুলা কাটো। এই তো আমাদের সবগুলা সবজি কাটা শেষ, তাই না আমি তো দেখি কত হয়েছে,
হ্যাঁ, এই যে অনেকগুলো হয়েছে।
অনেকগুলো হয়ে গেছে। এগুলাতে কিন্তু আজকে আমরা রান্না করবো মাছ দিয়ে, দেখতে পারবেন। এখন আমরা চলে যাব এই খড়িগুলোর সাথে করে নিয়ে।
এই তো এদিকে কিন্তু দশটার ডাটাগুলো কাইটা রাইখা দিচ্ছি। আর আজকে এগুলা কিন্তু রান্না করবো এই যে শুটকি মাছ দিয়ে। শুটকি মাছগুলো দিয়ে নিচ্ছি পরিষ্কার করে। এখন এই যে এখানে শুটকি মাছগুলো দিয়ে দিই, মশলাগুলো কষাবো। এখন এই তো দস্তরের ডাটাগুলো দিয়ে দিব যেগুলো কাটছি।
এইগুলা কিন্তু আমরা ওই যে কাজে গেছিলাম তখন সাথে করে নিয়ে আসছিলাম, তাই না?
হ্যাঁ
কাজ করতে যায় ফিরিতে ফিরিতে মোটামুটি একটা সবজি বলা ছিল, তাই না মিতু?
হ্যাঁ, এটা খাইতে কিন্তু অনেক মজা, শুটকি মাছটা আর ছোট মাছ দিয়ে।
এখন দেখেন এক পাতিল, যখন আবার তরকারি হয়ে যাব তখন একদম কমে যাবো, তাই না মিতু?
হ্যাঁ, এগুলো একদম মিলে যায় হাওয়াই মিঠাইয়ের মতো।
রান্নাটা কিন্তু শেষ হয়ে গেছে। আর এই তো এইদিকে আমি মিহার জন্য এক পিস মাছ বের করে নিছি, এটা ভাজি করে দিব মিহারে। মিহা যেহেতু এগুলো খাইতে পারবো না।
ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন।